This video performed by medical professional for educational purpose.
এখানে না, ডক্টর রুমের ভিতর থাকে রাত
আরে
আলাইকুম। আপনারা যে বাবুটা দেখছেন, বাবুটা বাড়িতে নর্মাল ডেলিভারিতে হয়েছে। বাবুর মায়ের 7.5 মাসেই ডেলিভারি পেইন হয়েছে, বাবুটা হয়ে গেছে। বাবুটা হওয়ার একটা ট্র্যাজেডি আছে। নর্মাল ডেলিভারিতে অনেকক্ষণ ছিল, কিন্তু বাচ্চার মাটা মারা যায়। তো বাবুটার এই দুনিয়াতে আপন বলতে কেউ নাই, বাবুর বাবা ছেড়ে চলে গেছে। তো বাবুটা এর মধ্যে অসুস্থ হয়েছে, সবাই বাবুটার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিওটা সত্যি খুবই খারাপ লাগতেছে, আপনাদের মাঝে শেয়ার করলাম। বাবুটা খুব অসুস্থ, মেডিকেলে ভর্তি আছে। যেহেতু বাচ্চার এনআইসিইউতে রাখার মতো সামর্থ্য নাই, ঠিক আছে, সবাই দোয়া করবেন বাবুটার জন্য।
জন্ম নিল সেদিনে আইসিইউতে ভর্তি করে দিল। আমার পাগলের 4 দিনের দিন যে কেন নিয়ে গেল বাড়ি? দূর টেনে খাচ্ছে বলে সমস্যা হবে না। ওই যে শ্বাসকষ্ট বাড়ি গেছে,
শ্বাসকষ্ট বেড়ে গেছে। হ্যাঁ,
আর মুখ দিয়ে গেছে আর নাক দিয়ে রক্ত।
হচ্ছে কি? আসলে দেখতে পাচ্ছেন সেই ছোট্ট নিষ্পাপ শিশুটি আসলে নিদারুণ কষ্ট পাচ্ছে।
এটা এরকম একটু ধরে রাখেন কিছুক্ষণ।
অক্সিজেন মাস্ক কিন্তু মুখে লাগানো। আসলে অসহায় নানি কিন্তু কান্নাকাটিতে ভেঙে পড়েছে। বাচ্চাটার অবস্থা আসলে অত্যন্ত মর্মান্তিক, খারাপ অবস্থা। আসলে দেখছেন ওষুধের লিস্টটাও দেখছেন ভারী হচ্ছে দিন দিন। প্রত্যেকদিন কিন্তু প্রায় 2500 থেকে 3000 টাকার প্রয়োজন। আসলে নানির পক্ষে কিন্তু ট্রিটমেন্ট চালানো সম্ভব না। আপনাদের মানবিক মানুষের সহযোগিতা কিন্তু ট্রিটমেন্ট চলমান আছে। আসলে দেখছেন নানি অঝরে কিন্তু কাঁদছেন। আসলে বাচ্চাটার কন্ডিশন কিন্তু খুবই খারাপ, মুখে অক্সিজেন দেওয়া, আসলে খুব কষ্ট পাচ্ছেন, মুখ দিয়ে একটু গাঁজা উঠছে এবং একটু রক্ত পড়ছে। আসলে ওর মা গত হয়েছে প্রায় ওর জন্মের 3 ঘন্টা পর। নিদারুণ আসলে স্বচোখে দেখার মতো না। আপনারা অনেক মানবিক মানুষ আছেন এবং এগিয়ে আসছেন।
রাখেন।
আসলে ইতিমধ্যে অবস্থার অবনতি ঘটে। তো আমরা ইমিডিয়েটলি ওষুধের যোগান দিয়ে পাশে
খাওয়া
সাথে আছে খুলনা ব্লাড ব্যাংক। আপনাদের মানবিক মানুষের সহযোগিতা কিন্তু বাচ্চাটির ট্রিটমেন্ট চলমান আছে। আসলে নিদারুণ অসহায়ত্ব, ছোট্ট মাত্র বাচ্চা, চাইলে কিন্তু সরাসরি এসে কিন্তু একটু ওষুধ, একটু দুধের ব্যবস্থা করে পাশে দাঁড়াতে পারেন। কিছু বলার নেই। আসলে পাচ্ছেন এভাবে।
বড় ভাই,
টেনশন করেন না, টেনশন করেন না, ঠিক আছে? সিরিঞ্জ দেন ভাই, আমাদের সিরিঞ্জ দাও। আসলে বাচ্চাটার জন্য দোয়া করবেন, বিশেষ কিছু বলার নেই।
শোয়াই দেন, ওরা শোয়াই দেন তো এখানে।
চাইলে কিন্তু একটু আর্থিকভাবে সমৃদ্ধ করে পাশে দাঁড়াতে পারেন। মাটি পড়ে আছে দীর্ঘদিন খুলনা মেডিকেলের বেড নম্বর 18 শিশু ওয়ার্ডে।
শিশু
আসলে দেখতে পাচ্ছেন বাচ্চাটার বর্তমান কন্ডিশন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বাচ্চাটার বর্তমান কন্ডিশন কি। আসলে দেখতে পাচ্ছেন বাচ্চাটার বর্তমান কন্ডিশন।
মাথাটা একটু উঁচু করে রাখেন। হ্যাঁ,
তো আপনারা পাশে থাকলে হয়তো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবে। আসলে দোয়া করবেন বাচ্চাটির জন্য।
একটু সোজা করে দেন,
একটু সোজা করে দেন মা।
সোজা করে দেন, দিয়ে কারো কিছুতে গায়ে দেন। খুব কষ্ট হচ্ছে তো।
মা সকলের জন্য দোয়া করবেন না যারা সহযোগিতা করেছেন বা করতে ইচ্ছুক। মা দোয়া করবেন না সকলের জন্য।
হ্যাঁ, সবার জন্য আমার অন্তর অন্তর থেকে সবার জন্য দোয়া করি। আমি যাই নামাজে বসে সবার জন্য দোয়া করবো, আমার পাগলটা যেন আমার মুখে ফিরে দেয়।
আসলে অঝরে কাঁদছেন। মেয়ে গত হওয়ার পরে একমাত্র অবলম্বন হচ্ছে নানি।
ওর মাথাটা আরো উঁচু করে দেন।
এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই নানি ছাড়া। আসলে নিদারুণ অসহায়ত্ব, তিনিও কিন্তু স্বামী ছেড়ে গেছে 25 বছর। এই পৃথিবীতে আপন বলতে একমাত্র অবলম্বন হচ্ছে এই বাচ্চাটি। আসলে দোয়া রাখবেন বাচ্চাটির জন্য। আসলে সুস্থ স্বাভাবিক হয়ে কিন্তু দ্রুত বাসায় ফিরতে পারেন। বিশেষ কিছু বলার নেই, সৃষ্টিকর্তা ভরসা একমাত্র।
ঠিক আছে।
ঠিক হয়ে যাবে মা, টেনশন করেন না, ঠিক আছে?